বাংলার প্রাণ গ্রাম, আর সেই প্রাণে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐতিহ্যবাহী মেলা। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক অসাধারণ গ্রামীণ মেলার গল্পে, যেখানে আছে উৎসব, হাসি, আনন্দ আর গ্রাম্য জীবনের রঙিন ছোঁয়া। বাংলার প্রাচীন পারিবারিক উৎসবগুলোর মধ্যে জামাই ষষ্ঠী এক আলাদা আবেগের নাম। আর সেই বিশেষ দিনেই বসে গ্রামীণ মেলা, যেখানে মিশে থাকে জামাই আদরের রেওয়াজ আর মেলার আনন্দ। চলুন দেখে নেই জামাই ষষ্ঠীর মেলার একদিন। তৃষ্ণায় যখন কাতর, তখন শরবত খাওয়ার জন্য এসেছিলাম শরবতের দোকানে, কিন্তু শরবতের চেয়েও মিষ্টি কিছু পেয়ে গেলাম যেন। মেলায় শুধু আনন্দই নয়, থাকে সৃষ্টিশীলতার ঝলক। স্থানীয় কারিগররা তাদের তৈরি হস্তশিল্প নিয়ে হাজির হন মেলায়। বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র যেমন চালন, কুলা, প্রতিটি যেন বাংলার ঐতিহ্যের গল্প বলে।
মেলায় দেখা মিলবে বিভিন্ন ধরনের খেলা, যেখানে ভিড় করে ছোট থেকে বৃদ্ধ সব বয়সের লোকজন। এখানে বিভিন্ন ধরনের খেলা থাকলেও সবগুলোর নাম আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মেলায় সবচাইতে বেশি ভিড় দেখা যায় ঝালমুড়ির দোকানগুলোতে। আসলে ঝালমুড়ি ছাড়া মেলার পূর্ণতা পায় না, তাই আমরাও চলে আসলাম ঝালমুড়ি খেতে। জামাই ষষ্ঠীর মেলা শুধু একদিনের আনন্দ নয়, এটা বাঙালির ঐতিহ্য আর আবেগের অংশ। এই মেলা বাঁচিয়ে রাখে সম্পর্ক, সংস্কৃতি আর সুখস্মৃতি। এমন উৎসবই বাংলার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার এলাকার জামাই ষষ্ঠীর মেলা কেমন হয় তা জানাতে কমেন্ট করুন। আর এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের channel Nature Calls Me. Please subscribe me.